আমি আসলে হালকা আমি সারমর্ম বলতেছি।
তুমি কেন আসছো, তুমি কেন আসছো তাই
আচ্ছা বলেন বলেন বলেন।
আসলে আমি আসছি যে 3 দিন যাবৎ আমার বাবার ফোনে আমি পাচ্ছি না। যখন আমি পাচ্ছি না, মাঝে মাঝে খোলা পাই।
সাইড থেকে সবাই সরেন।
একটু সামনে মাঝে মাঝে বন্ধ পাচ্ছি। তো পরে আমি হারুন আঙ্কেলের সাথে যোগাযোগ করি, আঙ্কেল বলে বিষয়টা আমি দেখতেছি। পরে আমি আঙ্কেলের আজকে তো অফিসে আসছি, আঙ্কেলের সাথে কথা হলো, আঙ্কেল বলতেছে যে বিষয়টা আমি দেখতেছি, সে আমাকে সহযোগিতা করতেছে। ফোনে না পাওয়ার কারণেই মূলত আমি এখানে আসছি। আর আমি নিজেও ইন্ডিয়াতে মুভ করব, তো ভাবলাম তার আগে আঙ্কেল যেহেতু প্রসিডিওরে কাজ করতেছে, কেন ফোনে পাচ্ছি না 3 দিন যাবৎ, ফোন খোলা থাকতেছে, ওপেন বন্ধ থাকতেছে, এই কারণেই আসছি আর কি।
তুমি কি রেগুলারই যান না ইন্ডিয়াতে?
হ্যাঁ, মাঝে মাঝে তার কানে হচ্ছে মেজর সমস্যা আছে, তার একটা কান বন্ধই করা টোটাল, এই কারণে আর কি।
ইন্ডিয়ান
উনি কোথায় গিয়েছিলেন চিকিৎসা হতে?
উনি ওখানে আমার সাথে বলে, আমাদের সাথে প্রথমে বলে গেছে যে পার্লামেন্ট যেহেতু বন্ধ হয়ে গেছে 2-3 দিনের জন্য উনি ইন্ডিয়াতে যাবে, এরকম রেগুলারই যায়। তো আপনারা তো দেখছেন সম্প্রতি আপনারা নিউজ করছেন না, ভ্যানে করে যাইতেছে, তো দেখছেন তো এটা তো ওই দিনে দেখছেন যে গেছে, তো গেছে, যাওয়ার পর ওখানে রাতে থাকছে। পরের দিন আঙ্কেলকে বলছে আমি একটু বের হইতেছি, আমি আসতেছি। তো তারপর থেকে আঙ্কেলের ভাষ্য মতো যে তাকে আর ফোনে পাওয়া যাচ্ছে না। তারপর আমরাও ট্রাই করছি, ফোন খোলা পাইছি, ফোনে কল দিতেছি, ধরতেছে না, আবার বন্ধ পাচ্ছি, আবার খোলা পাচ্ছি। তো বিষয়টি আমি আঙ্কেলকে জানিয়েছি, তো সেই বিষয়ে কথা বলতে আসছি যে কেন ফোন বন্ধ পাচ্ছি, ফোনে পাচ্ছি না, কিছু সন্দেহ করছি এরকম না আসলে।
আপনার কি রাজনৈতিক
ওরা কি ভারতে কোনো ব্যবসায়িক লেনদেন বা এরকম কোনো?
হ্যাঁ
না না না, আমাদের কোনো ব্যবসায়িক লেনদেন,
আচ্ছা, ও আপনারা কি
যদি আমাদের ব্যবসায়িক লেনদেন থাকতো তাহলে তো আমরা ভিডিও করে ফেসবুকে পোস্ট করতাম। আমার নিজের ফেসবুকে পোস্ট আছে, দেখতে পারেন যে সে ইন্ডিয়া যাচ্ছে ভ্যানে করে, আমি নিজেই পোস্ট করছি, ওই দিনই পোস্ট করছি 12 তারিখে, দেখতে পারেন।
না বলছিলাম আপনারা কি
মাননীয় প্রধানমন্ত্রী সে নিজেও সে দেখতেছে বিষয়টা, সে আশ্বস্ত করেছে।
বিভিন্ন জায়গায় চেষ্টা করে যাচ্ছে।
যেহেতু জানেন তো আমার বাবা 3 বারের সংসদ সদস্য, সে মানে প্রধানমন্ত্রী নিশ্চয়ই তাকে ভালোবাসেন, তো সেও সার্বিকভাবে তার হস্তক্ষেপ আছে, সেও দেখতেছে আর কি বিষয়টা।
আপু একটি প্রশ্ন ছিল আপু, উনি তো আসলে চিকিৎসা পারপাসে যান, তো যেখানে গিয়েছেন সেখানে তো প্রিভিয়াস টাইমেও
ওকে, হ্যাঁ,
সর্বশেষ মুজাফফরাবাদ না বললো ভাই?
গিয়েছেন চিকিৎসা নিতে, মানে একই জায়গায় কিনা যেখানে চিকিৎসা নিতে?
প্রিভিয়াস টাইমে আসলে এটা আমি নির্দিষ্ট করে বলতে পারছি না।
ঠিক আছে, এই আপনার একটু এদিক দিয়ে সরেন, একটু ছবি নেব ওনার।
এই যে মোবাইলটা
মুমতারিন ফেরদৌস ডরিন,
হ্যালো, ইয়াতে বললো সর্বশেষ মুজাফফরাবাদে তার লোকেশন পাওয়া গেছে।
হ্যাঁ লোকেশন দেখান, কিন্তু দুইটা সিমে দুইটা জায়গায় দেখাচ্ছে।
হ্যালো,
স্যার বলছে তো।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বললো যে মুজাফফরাবাদ।
বাইরে বাইরে পরে ফোন দিচ্ছি তোকে।
আপনার পুরো নাম কি আপু?
মুমতারিন ফেরদৌস ডরিন, মুমতারিন ফেরদৌস ডরিন।
মুমতারিন
মুমতারিন ফেরদৌস টনি।
ডরিন ডরিন।
মুমতারিন ফেরদাউস ডরিন।
না আছে, ওনার নাম ইয়াগুলোতে আছে, নিউজগুলোতে, সব নিউজে আছে।
ডরিন।
ডরিন।
মুমতারিন ফেরদৌস ডরিন,
মুমতারিন ফেরদৌস ডরিন। ডরিন।
ময়ূরেশ্ব মুমতারিন ফেরদৌস ডরিন, মুমতারিন ফেরদৌস ডরিন।
মুমতারিন ফেরদৌস ডরিন।
এটা আমি 12 মে আপনাকে এই যে ফেসবুকে আমি নিজে পোস্ট করছি। আর এই যে হ্যাঁ, যেটা ফার্স্ট ই করছে এটা আমাদের ড্রাইভার।
ঠিক আছে, আপনি একটু ওদিক দিয়ে একটু বেরোবেন।
তাহলে।